আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের পুকুরে এরকম বড় জাতের ব্রোড মাছ থেকে উৎপাদিত হাইব্রিড কৈ মাছ চাষ করতে, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলো পোনা সংগ্রহ করতে পারেন। ভিডিওতে আপনারা যে মাছগুলো লক্ষ্য করতে পারতেছেন এগুলো কিন্তু মাত্র 3 মাস চাষে বাজারজাত করা সম্ভব। তাই আপনারা যারা গুণগত মানসম্পন্ন সুস্থ সবল হাইব্রিড কৈ মাছ চাষাবাদ করতে চান বাণিজ্যিকভাবে আপনাদের পুকুরে, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এগুলো পোনা সংগ্রহ করতে পারেন। এগুলো আপনি প্রতি শতকে চাষ করতে পারবেন 400 হতে 500 পিস পর্যন্ত। তাই আপনারা যারা অতি ঘনত্বে কৈ মাছ চাষ করতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারি থেকে গুণগত মানসম্পন্ন বড় জাতের হাইব্রিড কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এগুলো দেশের 64 জেলাতে বর্তমান সময়ে হোম ডেলিভারি করতেছি। তাই আপনারা যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন মাছ চাষী বন্ধুগণ, তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অবশ্যই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আর আমাদের হ্যাচারির ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল, গ্রামদোলা। এই মাছ চাষে কিন্তু খুব তাড়াতাড়ি লাভবান হওয়া যায়। তাই আপনারা যারা বাণিজ্যিকভাবে কৈ মাছ চাষাবাদ করতে আগ্রহী আছেন মাছ চাষী বন্ধুগণ, তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এগুলো দেশের 64 জেলাতে হোম ডেলিভারি করে থাকি। যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সর্বনিম্ন অর্ডার হচ্ছে যারা 5000 পিস পোনা অর্ডার করবেন তাদের জন্য হচ্ছে আমরা ডেলিভারি করে থাকবো। তাই আপনারা যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন।